আমরা যখন আল্লাহর ইবাদতে আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, আল্লাহ তখন তার বান্দার উপর সন্তুষ্ট হয়ে বান্দাকে দুহাত ভরিয়ে দেন। তখন আমরা আল্লাহকে শুকরিয়া আদায় করে শেষ করতে পারি না। কেন এই কথাটা বললাম সেটা একটু পরেই বলছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সাইনবোর্ডে একটা লেখা দেখতে পাচ্ছেন, কুড়ের ঘর। সেই কুড়ের ঘরে চলে আসলাম একদম গ্রামীণ পরিবেশে। সত্যি সত্যি গ্রামীণ পরিবেশে গ্রামীণ ছোঁয়াতেই যদিও এই সময়টা একদম সুন্দর একটা সময় উপভোগ করেছি। দেখেন দুই মাকে নিয়ে দোলনায় চড়ছি, খুব মজা লাগছে, খুব ভালো লাগছে, একটু ভয়ও লাগছে যে রশিটা যদি ছিঁড়ে যায়। তো সন্ধ্যাবেলা আসলে চলে আসছি সবাই একটু কফি খাওয়ার জন্য, একটু আড্ডা দেওয়ার জন্য গ্রামীণ পরিবেশে। আসলে গ্রামেও যে এরকম বিনোদনের একটা পার্ক থাকতে পারে সেটা সেখানে গিয়ে উপভোগ করলাম। একদম আধুনিকতার ছোঁয়া রেখেছে কিছু, আবার কিছু গ্রামীণ ছোঁয়া রেখেছে, সব মিলেমিশে খুব সুন্দর একটা পরিবেশ। হয়তো রাতের বেলা দেখে সেজন্য সেরকম একটা সুন্দর করে ভিডিও তৈরি করতে পারি না বা ভিডিওগুলো সেরকম ক্লিয়ার আসেনি, কিন্তু পরিবেশটা মোটামুটি গ্রামীণ পরিবেশ হিসাবে ভালোই ছিল। যাই হোক, বোনের বাসায় গিয়েছিলাম কিছুদিন আগের ভিডিওটা, সবাই খুব সুন্দর মুহূর্ত উপভোগ করেছি আলহামদুলিল্লাহ। মানুষের জীবনে দুঃখ, কষ্ট, মান অভিমান, হাসি কান্না সব মিলেমিশে। কার জীবনে না আছে দুঃখ, কার জীবনে না আছে অভিমান? যেখানে ভালোবাসা থাকে সেখানে অভিমানও থাকে। ভালোবাসার পরিমাণটা যেমন দীর্ঘস্থায়ী থাকে না, অভিমানের পরিমাণটাও আসলে দীর্ঘস্থায়ী থাকে না। মানুষ মাত্রই ভুল হতে পারে, ভুলের ঊর্ধ্বে আমরা কেউই না। যদি সেই ভুলটা নিজে বুঝতে পারে তাহলে সে মানুষকে আসলে ভালোবেসে ক্ষমা করে বুকে টেনে নিতে হয়। এটাই মানুষ হিসাবে আমাদের মনুষ্যত্ব। খুব বেশি আবেগী কথা বলে ফেলেছি, তাই না? তো যাই হোক, এখানে আসছি, ঘুরে বসছি। আমার এই ছোট্ট ময়নাটা আসলে একটু অসুস্থ ছিল, সেজন্য তার শরীরটা এত ভালো না বলে সে আমাদের সাথে ঘুরতে গিয়ে শুধু অভিমান করে, কান্না করে। যাই হোক, সেদিন ছিল আমার আত্মার ছেলেটার বার্থডে। তো বার্থডে বয়ের জন্য আমরা কেক কাটিনি, কেটেছি পিৎজা। তো পিৎজা খাওয়ার জন্য আমরা যে রেস্টুরেন্টে গিয়েছিলাম সেখানে পিৎজা অর্ডার করেছি। গ্রামীণ পরিবেশে আসলে আমরা একটা পিৎজা নিয়ে দেখলাম যে আসলে এটা টেস্ট কেমন। আসলে টেস্ট তো টাকার সাথে তুলনা করলে হবে না, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। যাই হোক, সবাই মিলেমিশে পিৎজাটা খেয়ে খুব সুন্দর একটা সময় উপভোগ করেছি। মানুষকে কখনো কষ্ট দিবেন না, মানুষকে মিথ্যা কথা, মিথ্যা অপবাদ, মিথ্যা অসম্মান, মিথ্যা অপবাদ দিয়ে মানুষের সম্মান নষ্ট করবেন না। দিন শেষে না, যেই মানুষটার ক্ষতি চাইছেন আপনি, সেই মানুষটার ক্ষতি আপনি কখনোই করতে পারবেন না। উল্টা দেখা যাবে যে সেই ক্ষতিটা আপনারই হয়ে যাবে। তাই কখনো মানুষকে ছোট করে অপমান করে আপনি কখনো নিজের সামনের দিকে সফলতা অর্জন করতে পারবেন না, সম্মান তো পাবেনই না। নিজের সংসার, সন্তান, এই মানুষগুলোকে খেয়াল করেন, এই মানুষগুলোর মানে কেরিয়ার গড়ার বা এই মানুষগুলোর সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য নিজেকে ভালো কাজে নিয়োজিত করেন। অন্যের পিছনে লেগে না থেকে, অন্যের সম্মানে অসম্মান না করে, অন্যকে ছোট করে কথা না বলে, অন্যকে অবহেলা অবজ্ঞা না করে নিজে কিছু করার চেষ্টা করেন, নিজের সন্তানদের মানুষ করার চেষ্টা করেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেন, ভালোবাসায় কথা বলেন, ভদ্র আচরণ করার চেষ্টা করেন। এই যে বাচ্চাদের একটা সুন্দর বর্নিং ভালোবাসা, এটা না ওদের সারা জীবন এই ভালোবাসাগুলো ওদেরকে অনুপ্রাণিত করবে। আমার ময়না এত শান্তশিষ্ট একটা মেয়ে, সে আসলে যেখানে যায় সেখানে সবার সাথে অনেক বেশি মিশতে পারে, যদি তার মতো করে তার ক্যারেক্টারে মানুষগুলো পায়। কিন্তু তার মতো করে যদি কাউকে না পায় তখন সে আসলে একদম চুপচাপ হয়ে থাকে। আমাদের সমাজে না এখন কিছু কিছু বাবা মারা তাদের ছেলে মেয়েদের নিয়ে খুব অহংকার করে, তাদের ছেলে মেয়েরা খুব জানতা, খুব বেশি কথা বলে, মানুষের সাথে খুব চঞ্চলতা বলে, মানুষকে উচিত কথা বলতে পারে, এটা কোনো ভদ্রতার মধ্যে পড়ে না। আসলে বিনয়ী, ভদ্রতা, নম্রতা, শান্ত, শিষ্ট এগুলো আসলে মানুষের চরিত্রের একটা মূল্যবান অংশ। এই মূল্যবান চরিত্রগুলো সবার মধ্যে থাকে না। বেশি কথা বলা, বড়দের মুখের উপরে কথা বলা, বড়দের সাথে বেয়াদবি করা, এটা একটা বাবা মার আসলে কিছু কিছু বাবা মার অহংকার। দিন শেষে যে সেই ছেলে মেয়েগুলোকে নিজেকে অপমান করবে, নিজেকেই ছোট করে কথা বলবে, নিজেই ভালোবাসার সম্মান সেই বাচ্চাদের কাছ থেকে অর্জন করতে পারে না, পারবে না, সেটা তারা বুঝতেই পারে না। যাই হোক, বাচ্চাদের সাথে আমিও বাচ্চা হয়ে গিয়েছি। আমার এই ছোট্ট ময়না, আমার বড় ময়না সবাই মিলে দোল খাচ্ছিলাম। এই তো সন্ধ্যাটা খুব সুন্দর উপভোগ করেছি, পিৎজা খেয়ে একটু দোলনায় চড়ে গ্রামীণ পরিবেশে একদম মুক্ত।